এই আলামিন ভাই, এই, ও ভাই।
ভাই, এতক্ষণ তো ভাই একলা গেছিলাম, কিছু কইলেন না, অন আবার ফিরতা ডাকতাছুন।
পিছন থেকে ডাক দিছি যে ভাই, একটা বিষয় জানার ছিল।
কি জানতে চান ভাই, বলেন।
একটু আগে আপনি একটা সোয়েটার চয়েস করলেন, দামও জিজ্ঞেস করলেন, শেষ পর্যন্ত সোয়েটারটা না নিয়ে চলে আসলেন। বললেন যে আপনার টাকা হবে না, আপনার কাছে যে টাকা আছে আপনার বাচ্চার বার্থডে, তার জন্য কেক আর বেলুন নিয়ে যাবেন। পরক্ষণেই দেখলাম সেই টাকাটাই আপনি একটা ছেলেকে দিয়ে দিলেন তার স্কুল ড্রেস কেনার জন্য। ঘটনাটা বুঝতে পারলাম না। আপনি যেই টাকাটা তার স্কুল ড্রেস কেনার জন্য দিলেন, আপনি না দিলেও কেউ না কেউ দিত, কিন্তু আপনার বাচ্চার বার্থডে তো আর প্রতিদিন আসবে না। তাছাড়া আপনার একটা সোয়েটার প্রয়োজন ছিল এই শীতের মধ্যে, সেটাও কিনলেন না, টাকাটা দিয়ে দিলেন। ঘটনাটা কি বলবেন?
আচ্ছা তাহলে শুনেন, আমি বলি। আমি যখন স্কুলে পড়তাম তখন স্কুল ড্রেসের জন্য স্যারদের কাছে অনেক মার খাইছি, সহপাঠীদের কাছে অনেক অপমানিত হয়েছি। স্কুলে অ্যাসেম্বলি চলাকালীন আমার পুরো 45 মিনিট স্কুলের সামনে সবার সামনে আমার দাঁড় করে রাখছে শুধুমাত্র স্কুল ড্রেসের জন্য। স্কুল ড্রেস না থাকার যে কি কষ্ট সেটা আমার থেকে বেশি কেউ বুঝবে না। তাই আমি চাইনি স্কুল ড্রেসের জন্য কোনো ছাত্র তার সহপাঠীদের কাছে অপমানিত হোক আর স্যারদের কাছে মার খাক। আর জন্মদিনের কথা বললেন না, জন্মদিন তো প্রতি বছরে আসবে। আর আমার বাচ্চারা আমি এইভাবেই গইরা নিছি, বাচ্চারা আমি বললে কোনো সময় মন খারাপ করবে না, বরঞ্চ আরো খুশি হবে এই কথাটা শুনে তার বাবা একটা ছেলেকে সহযোগিতা করছে। শীতের পোশাক তো আমি আগামী সপ্তাহে বেতন পাবো, আমি কিনে নিতে পারবো। হয়তো ভাই কয়টা দিন আমার একটু কষ্ট হইব, কিন্তু ভাই মনের থেকে যে একটা তৃপ্তি পাবো এটা আপনাকে বলে বোঝাতে পারবো না। কিন্তু এই ছেলেটা যতদিন স্কুল ড্রেস ছাড়া স্কুলে যাবে, কি রকম যে সহপাঠীদের কাছে ভাই অপমানিত হবে, এটা আমার থেকে বেশি আর কেউ বুঝবে না। তাই আমি সবসময় চেষ্টা করি আমার সামর্থ্য অনুযায়ী ছাত্রদেরকে সহযোগিতা করার জন্য। আপনাদের দোয়ায় যা বেতন পাই আলহামদুলিল্লাহ ভাই ভালোই চলতেছি। দোয়া করেন আমার সামর্থ্য অনুযায়ী সবসময় যেন এভাবে মানুষের পাশে থাকতে পারি। আসি ভাই, আসসালামু আলাইকুম।
ভোগে সুখ নেই, ত্যাগেই প্রকৃত সুখ। মানুষের উপকার করার জন্য অনেক টাকার প্রয়োজন নেই, অল্প টাকাতেও মানুষের উপকার করা যায়। মানুষের উপকার করে আপনি মনে যে প্রশান্তি পাবেন, এটা দুনিয়াতে আর অন্য কিছু করে পাবেন না।